Joyguru. লিলুর জীবনের পরবর্তী ঘটনা। 27শে কার্তিক নীলাচল কুটির থেকে ঠাকুরকে নিয়ে কলকাতায় রওনা দিলেন সকলে। লীলা, সুরমা, সুকুমামা, ভুবন, অন্নদা এদের সকলকে সঙ্গে করে হাওড়ার ফণিদা ফিরছেন। তিনি কয়েকদিন আগে এসে ঠাকুরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছিলেন। সরজুমা, হরেন্দা, ডাক্তারমা এরা কুটিরেই রইলেন। পরে ঠাকুরের অবস্থার অবনতি হলে হরেন্দা সরজু মাকে নিয়ে কলকাতায় চলে যান। কলকাতার বিডন স্ট্রিটে ঘর ভাড়া করা, ডাক্তার ডাকা, সর্বপ্রকার সুব্যবস্থা সব বৃথা হলো। Doctor Bidhanchandra Roy, doctor Nilratan Sarkar, doctor Nalini Sen, doctor Niyogi, doctor Yogesh Mukherjee এরা সকলে এক এক করে দেখে গেছেন ঠাকুরকে। ঠাকুর মহাসমাধি গ্রহণ করলেন। লীলা আবার পিতৃহারা হলো। সেই 3 মাসের শিশু অবস্থাতেই তার পিতা শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণে সমর্পণ করে সন্ন্যাস নিয়ে দায়মুক্ত হয়েছিলেন। অবুঝ অবোধ অনাথা শিশু লিলু ঠাকুরের কৃপায় পেয়েছিল সেই সব ভালোবাসার মানুষগুলোকে। আবার নতুন করে ঠাকুরের মহাপ্রয়াণে দ্বিতীয়বার পিতৃহারা হয়ে লীলা মায়েদের সঙ্গে নীলাচল কুটিরে ফিরে এলো যখন, তখন তার বয়স মাত্র 10 বছর হলেও সে এখন অনেক বেশি পরিণত। বলা যায় মনের বয়স তার অনেকটাই বেড়ে গেছে। চোখের সামনে সে দেখেছে একটি মহাপ্রাণ কিভাবে অনন্তে মিশে গেল। সে বিশ্বাস করতে পারছিল না, বাবা কি সত্যই নেই? মহাপ্রয়াণের ঘণ্টাখানিক পর সামনে গিয়ে সে অবাক হলো, ঠাকুরের মুখখানা আগের চেয়ে অনেক উজ্জ্বল না? ছন্ন বুদ্ধির মতো আবার যায় বাবাকে দেখতে। এ কে, কাকে দেখছি? মর্মরে গড়া মূর্তির মতো শুভ্রচ্ছটা মসৃণ ললাটে, উজ্জ্বল গৌরদ্যুতি দেহে, বলি পলিরহিত কি সুন্দর সে মুখ। এই সুন্দর মুখ থেকে লিলু আর কোনোদিন শুনতে পাবে না ঠাকুরের আদর ভরা সেই ডাক, লিলু। এই দিন রাত 9টা বেজে গেল। ঠাকুরকে হালিশহর নিয়ে যাওয়ার উদ্যোগ করা হলো। এই জীবনের মতো শেষবার পায়ে হাত দিয়ে প্রণাম করলাম, হাতখানি একবার হাতে নিলাম, তখনও নরম তুলতুল করছে ঠাকুরের আগের মতো সেই দেহখানি, তখনও গরম ছিল তার দেহটি। বাবা সত্যই কি নেই? আজ লিলুর জীবন কাহিনী এই।